আমি তো মায়েদের বাড়িতে এসেছি, কালকে দেখলে তোমরা বাসে। তো তোমাদের দাদা ভাইয়ের ডিউটি ছিল বলে সেই জন্যে আসতে পারিনি, তো আমি একাই গিয়েছিলাম। তো আমার ভাবির মানে আমার ভাইপোর জন্য ছুটি নিয়ে। তো তোমাদের দাদা ভাই সকালে ডিউটি সেরে বিকালের দিকে এসেছে। তো এখানে দেখো সকালে তোমাদের দাদা ভাইকে নাস্তা দিয়েছে, আর এদিকে দেখো আমার মুড়ি। তো আমি তো এইসব খেতে একদমই পছন্দ করি না, তো সকালে আমার মুড়ি তো লাগবেই, তো সেই জন্যে দেখো আমি মুড়ি নিয়ে বসে পড়েছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের দাদাভাইয়ের আসার কারণ হচ্ছে আমরা যাব আজকে ঘুরতে। তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার ডেট আছে, তো আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে TATA জামশেদপুর পাহাড় দেখার উদ্দেশ্যে। তো এদিকে তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আর এখানে দেখো আব্বুদের পুকুরে মাছ ধরা হয়েছে। তো আমি মুড়ি খেতে যাওয়ার আগে আব্বুকে মাকে বলে গিয়েছিলাম, তো মাছটা কিন্তু কেউ ধোবে না, আমি মুড়ি খেয়ে আসি, এসে কিন্তু আমি মাছটা ধোবো। তো মাছ ধুতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দেখো যে মাছগুলো আমি দেখাচ্ছি, তো সিলভার মাছ, তো এই মাছটা খেতে কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। তো রুই মাছের থেকেও কিন্তু এই মাছটা আমার বেশি প্রিয়। আর মাছ বাছতে তো আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্যে আমি মাছটা ধোবো। তো সেই জন্য বলে গিয়েছিলাম আব্বু মাকে, তো কেউ কিন্তু ধয় না, দেখো আমার জন্য রেখে দিয়েছে। তো যেরকম মাছ খেতে আমি পছন্দ করি, মাছ ধুতেও কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো আজকে তো যাবো সন্ধ্যার দিকে, তো সেই জন্যেই দুপুরের টাইমটাই শুধু ভাত খাবো। আর আমার মাম্মা হচ্ছে আমার মতনই মাছ খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, চিকেনের থেকেও বেশি। তো এইদিকে দেখো আমি মাছ দেখাচ্ছি, তো ও বসে বসে দেখছে।
হাই বন্ধুরা, আমি নিনিদের বাড়ি এসেছি। মাছ ধরেছে, মাছ দিয়ে আমি ভাত খাবো। মাছ খেতে ভালোবাসি, এরকম মাছ।
আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই দেখো টিফিনের জন্য টিফিন প্যাক করছে। তো বাসে যাব আমরা TATA জামশেদপুর ঘুরতে। তো জুংলি পাহাড় না কি বলে একটা আছে, তো ওখানেও ঘুরবো, ডিমলে ড্যাম এগুলো সব ঘুরবো। তো বাসটা করেছে হচ্ছে আমার দাদা, তো প্রতি বছরই আমার দাদা কিন্তু বাস করে। তো আর হচ্ছে খাওয়াটাও দেয় আর কি, খাবারটাও দেয়, আর একদিনের ট্যুরটা করে। তো সকালে দেখো আজকে যেরকম রাত্রি 9টার সময় বাসটা ছাড়বে, তো যাওয়ার সময় দেয় 2 প্যাকেট করে সবাইকে পাঁপড়, আর সকালে তারপরে গিয়ে দেয় চা বিস্কুট, তো তারপরে মুড়ি ঘুগনি, তো তারপরে দুপুরে দেয় ভাত চিকেন করে চাটনি পাঁপড়, আলু পোস্ত মিষ্টি এসব করে নানা রকম থাকে। তো তারপরে আবার দেখো সন্ধ্যার দিকে দেয় এই টিফিনটা। তো টিফিনটা কিন্তু আমার দাদা বাড়ি থেকেই দেখো এখানে বানিয়ে নিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাই দেখো এখানে টিফিনগুলো একটু প্যাক করে দিচ্ছে। তো ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই টিফিনগুলো ভরে দিচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ আমার মামাতো ভাই, তো ও কিন্তু প্যাক করছে। আর এখানে দেখো এই হচ্ছে পেটিটাই করে নিয়ে যাবে, তো এগুলো হচ্ছে রেডি হয়ে গেছে, তো সেই জন্যেই পেটিটার মধ্যে ভরে দিয়েছে।
তো আর এদিকে দেখো আলু, পেঁয়াজ, শসা, আদা, রসুন, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাগজি, এইসব অনেক কিছু আছে রান্নার জন্য। আর এখানে দেখো এগুলো তোমাদের দাদাভাই হচ্ছে প্যাক করে করে দিচ্ছে। আর আমার মামাতো ভাই, তো ও হচ্ছে এখানে দেখো গার্ডারগুলো সুন্দরভাবে এঁটে প্যাকিং করে নিচ্ছে, তো যাতে না বেরিয়ে যায়। আর এদিকে দেখো এগুলো হচ্ছে ভরা হয়নি, তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো তো আমাকে একটু এগুলো দাও, আমি লগাল পাচ্ছি না, তো সেই জন্য আমি দেখো এখানে তোমাদের দাদাভাইকে দিচ্ছি। আর এদিকে আমার অবস্থা দেখো, দেখতে পাচ্ছ এই হচ্ছি আমি। তো আমাকে তো সবাই চেনো, কিছু কম জানে যারা আমার ভিডিও দেখো আর কি। তো আমি কিন্তু সিম্পল সাধারণভাবেই থাকতে পছন্দ করি, তো আমি সাজুগুজু খুব একটা ততটা পছন্দ করি না, তো আমি একদমই সাধারণ মানুষ, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমার বরমশাই। তো চলো তোমাদেরকে একটু দেখাই টিফিনটার মধ্যে আমার দাদা কি কি রেখেছে। তো এখানে দেখো প্রথমেই দিয়ে দিল কলা, তো তারপরে হচ্ছে একটা কেক, তারপরে এখানেতে দেখো একটা ব্রিটানিয়া গুড ডে বিস্কুট, আর কেকটা হচ্ছে বাবুর্চি কেক। আর তার সাথে দেখো একটা এখানে আছে লাড্ডু, তো লাড্ডুর প্যাকেট শেষ হয়ে গেছে, তো সেই জন্যই তোমাদের দাদাভাই আবার একটা নতুন প্যাকেট থেকে ভরলো। আর তার সাথে আছে একটা চিড়ের প্যাকেট। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হেলদি একটা টিফিন। আর একটা মানুষ এই টিফিনটা খেলে তো যথেষ্টভাবে পেট ভরেও বেড়ে যাবে আর কি, তো খেতে পারবে না। তো যাই হোক, আমার মতো মানুষরা তো এটা দুবার খেলেও মানে দুবার খেয়েও পেট ভরে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হচ্ছে টিফিনটা তোমাদের দাদাভাই গুছিয়ে ভরছে। আর খাবারগুলো কিন্তু টিফিনের খুবই সুন্দর। তো কেমন খাবারগুলো দিয়েছে আমার দাদা টিফিনে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে দেখো একটা হচ্ছে বড় বাস, তো তাতে তো অনেকগুলো সিট হয়, তো সেই জন্যেই প্যাকেটগুলো কিন্তু অনেকই দেখতে পাচ্ছ। বাড়ি থেকে করে নিয়ে গেলে কি হয়, খুবই উপকার হয়। আর তোমরা ভাবছো এতগুলো কেন তেলের দাম, সলনি তেলে, তাই তো। তো এগুলো করে হচ্ছে আমার দাদা জল নিয়ে যায় তো ভাত রান্না করার জন্য বাড়ি থেকে, কারণ আমরা এর আগে একবার মুর্শিদাবাদ গিয়েছিলাম, তো ওখানেতে ভাত রান্না করেছিল ওখানের পানি দিয়ে, তো সেই জন্যে ওখানের পানি দিয়ে ভাত রান্না করার ফলে হচ্ছে ভাতগুলো লাল লাল হয়ে গিয়েছিলো, তো দেখতে একদমই বাজে লাগছিলো, তো সেই জন্যেই নিয়ে যাই। তো এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো বাসটাও কিন্তু চলে এসেছে আমাদের বাড়ির সামনে, কারণ অনেক কিছু রান্নার যন্ত্রপাতি মানে কড়াই, খুন্তি, গ্যাস ট্যাস করে হাঁড়ি খোলা সব কিছু নিতে হবে, তো সেই জন্যেই। আর এদিকে দেখো আমরাও রেডি হয়ে গেছি, তো আমি আর তোমাদের দাদা ভাই।
Going to Hyderabad. বলছে I am going to Tata Jamshedpur.
তো তোমাদের দাদাভাই দেখো মজার ছলে অনেক কিছু বলছে, তো তোমাদের দাদাভাই কিন্তু দেখে বোঝা যায় না তো অতটা হচ্ছে ইয়ার্কি ঠাট্টা করে বলে, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু খুবই ইয়ার্কি ঠাট্টা করে।
বাবা
আর এদিকে দেখো আমার মাম্মামকে রেডি করে দিয়েছিলাম, কিন্তু মাম্মাম দুপুরে ঘুমায়নি, তো সেই জন্যে এখন সন্ধ্যার টাইমে ঘুমিয়ে পড়েছে।
sleeping my daughter and turning.
আর এদিকে দেখো আমাদের ব্যাগ দেখতে পাচ্ছ, তো ব্যাগটার মধ্যে কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, কারণ কি শীত তো বুঝতেই পারছো, তারপর সঙ্গে বাচ্চা ছেলে নিয়ে যাচ্ছি।
বসু বাস ছেড়ে দিল মামু, মামু বাস ছেড়ে দিল, বাস ছেড়ে দিল।
আর এখানে দেখো তোমাদের দাদাভাই ঘুম থেকে মাম্মামকে কীরকমভাবে তুলে বস করিয়ে দিয়েছে।
এ এ এ এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। বাস ছেড়ে দিল গো মা। আম্মু বাস ছেড়ে দিল, চলো মা।
তো দেখো বাপ মেয়ের একটু হয়েছে দুষ্টুমি, তো কীরকমভাবে দুষ্টুমি করে ওরা বাড়িতে।
বাস ছেড়ে দিল, চলো বাসে যে শুয়ে পড়বো। হ্যাঁ ঠিক আছে,
আমি তো কোনোদিন এইভাবে মানে সেভাবে দেখাই না কো আমাদের দুষ্টুমি, জাস্ট আমি কথা বলি আর কাজগুলোই দেখাই।
চলো হেঁটে যাবে,
তো আজকে একটু দেখে নাও।
বেশ হেঁটে হেঁটে। আপা বেরিয়ে পড়লো, তুমি চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, তুমি ঘুমোলে হবে? চলো চলে চলে যায় আমার ভাইকে, চলে চলে যায়।
তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, দিয়ে কীরকম করছে তোমাদের দাদাভাই, দেখতে পেয়েছো?
চলে যাও, চলো চলো হেঁটে হেঁটে। আর বাসে সবাই হু হু করে যাচ্ছে গো।
তো মাম্মাম কোলে মানে চাপার জন্য বলছে, আর তোমাদের দাদাভাই কিন্তু কোলে নিচ্ছে না, তো যাতে ঘুমটা ভেঙে যায় এ আর কি।
আস্তে আস্তে ঘুমটা ছাড়ো, ঘুম ছাড়ো, ঘুম ছাড়ো, ঘুম ছাড়ো, ঘুম ছাড়ো না।
আর এখানে দেখো টেবিলের মধ্যে দেখতে পাচ্ছ একটা আমি ফুলদানি, তো এই ফুলদানিটা হচ্ছে আমি বানিয়েছি। তো ফুলদানিটার হাল কিন্তু বেহাল করে দিয়েছে আমার মাম্মাম। তো আমি বানিয়েছি বোতল দিয়ে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগে, কিন্তু মাম্মামের জন্য থাকবে। আর রাস্তার ধারে বাড়ি, তো সেই জন্য কীরকম ধুলো পড়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো আমি আর তোমাদের দাদাভাই কিন্তু বাসে উঠে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সাইড ব্যাগটা নিয়ে তোমাদের দাদাভাই কীরকম আমদামদি করছে, কারণ কি এই সাইড ব্যাগটা আমার হতে পারে, কিন্তু দায়িত্বটা তোমাদের দাদাভাইয়ের উপরেই পুরোটাই থাকে। তো সেই জন্যই ও আগে থেকে ব্যবস্থা করে নিচ্ছে যে কিভাবে ব্যাগটাকে রাখবে। তো সেইভাবে দেখো এখানে সিটের মধ্যে ঝুলিয়ে দিয়েছে, তো আর ঝামেলা থাকবে না এ আর কি। তো এখনও কিন্তু বাসটা ছাড়েনি, বাসটার মধ্যে সবাই কিন্তু চাপছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো 3 সিটায় একটা নিয়েছি, তো এখানেতে মা আব্বু আর হচ্ছে স্বপ্না আছে, তো স্বপ্নাকেও নিয়ে যাচ্ছি। আর স্বপ্না আর মায়ের মধ্যেখানে কিন্তু আমার মাম্মাম আছে। তো এখন তো বাসটা ছাড়েনি, তো সেই জন্যই ওইখানে রয়েছে, আমি নিয়ে নেবো আমাদের কাছে। তো তোমাদের দাদাভাই আর আমার কাছে নিয়ে নেবো, এখন একবার ওখানে থাক, তো কান্না করছিল ওখানে থাকবে বলে, তো সেই জন্যই আছে। আর এদিকে দেখো আমি মাম্মামকে উঠিয়ে দিতে বললাম বলে উঠিয়ে দিয়েছে, দিয়ে দেখো কীরকম কান্না করছে দেখতে পাচ্ছ। তো ঘুমের সময় ডিস্টার্ব করলে তো আমার মাম্মামের কেন সবাই ডিস্টার্ব হবে। তো যাই হোক চলো যাই ওখানে গিয়ে আবার দেখাবো। তো আজকের মতো এখানেই রাখছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার।